নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো পমপ্লেট মাছের ঝাল। কি করে পমপ্লেট মাছের ঝালটা তৈরি করলাম দেখে নিন। কালকে বাজার থেকে পমপ্লেট মাছ এনেছিল, মাছগুলো কেটে আনেনি। তারপর মাছগুলোকে ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার গরম তেলের মধ্যে পমপ্লেট মাছগুলো এক এক করে দিয়ে ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই তেলটার মধ্যেই সামান্য পরিমাণে পাঁচফোড়ন পোড়া দিলাম। পাঁচফোড়নটাকে একটু নাড়াচাড়া করার পর, আর আমি আগে থাকতে পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম, দিয়ে তারপর ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর ওই তেলের মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভালো করে নাড়লাম। এবার আস্তে আস্তে কম ফ্লেমে গ্যাসটাকে কম করে একটু নাড়বেন। আর যেই পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে গেল, তারপর আমি আগে থাকতে উষ্ণ গরম জল করে রেখে দিয়েছিলাম। তারপর যেই পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে গেল, তারপর ওর মধ্যে গরম জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে আস্তে আস্তে আগে থাকতে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখবেন, তাহলে মাছটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপরে যেই দেখবেন জলটা শুষে এসছে আর গ্রেভিটা গায়ের সাথে মাছের সাথে গায়ের সাথে লেগে রয়েছে আর উপর দিকে তেল বেরিয়ে এসছে, তখন আস্তে করে পমপ্লেট মাছটাকে তুলে নিয়ে অন্য থালার মধ্যে ঢেলে সকল গরম ভাতের সাথে পরিবেশন করুন। এটা খুবই উপাদেয় খাবার, খেতেও খুবই ভালো লাগে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে ট্রাই করবেন, সকলকে খাওয়াবেন।